ভাই আছে করবো। আরে খালি বাবিরে ও আনেন গরুটা
শালা সর সর সর। এই গরু ধরিস বলো।
ওরে ডাইকে কি মনে করছো?
ও দড়ি হাতে থাকবে, ওই দড়ি দিয়ে তো বানবে, এই দড়ি তো আমার।
নিয়ে আসেন, নিয়ে আসেন। হো হো, হয়ে গেল গেল।
ধরিস, এই ধরিস, এই ধরিস। ওই পাশে একটা লোক থাকবে, ওই পাশে একটা লোক থাকবে।
আপনি সরেন, আপনি সরেন।
আয় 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 আয়।
টান দেন, টান দেন, ওই দড়ি টান দেন।
সেদিন তো ও পাশ থেকে গয়েশপুর গিয়ে বাস খাইছে জানেন, গরু ফসে গিয়েছে। দেন ওই দড়ি বাকি পেয়ে দেন।
আর ভাই দড়ি পেঁচাই ফেলেছে
আপনারটা আর আমারটা
আমার ডাল।
ও হ হ
হো হো হো,
দিয়েছেন
ও হ হ হ হ। সাদা পাশ, আয় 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 আয়।
8 মণ হবে জান,
কয় মন?
7 মন হচ্ছে না 8 মন, আমার ক্যাম্পটা নিয়ে না তাই জবাব।
8 মন পার হয়ে যাবে এটা।
না 8 মণই হবে, দেখেছেন।
হুম,
হ্যাঁ
আমি বলছি 8 মণ গোশ আছে, যদি গোশ আছে টাইট হয় 8 মণ গোশে হওয়া লাগবে।
যা,
আরে টাইট।
আপনারা আমি কলাম যে ভাই 7.5 মন হবে।
হট হট হট
এই
ধরেন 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 ধরেন।
হট। আরে বাবা, একবার উঠে গেছে গরু। বান্ধেন বান্ধেন বান্ধেন।
ওই আলমগীর গরু কর্তা হয়েছে বেশি।
এ আরাম করে দেবেন?
আরে না, এর আমি খাই।
আরে ভাই গরু
এ বেরোয় যাবে।
আমার কেজি দুইটা দিয়ে দেন।
বড় ভাই এদিকে।
তোর আপোষে গাড়ি দুইটা গেল।
এই 1,60,000 টাকা যে টাকা নিয়েছে আর ওদের 1,28,000 টাকা একই গোশ হয়েছে।
আরে একটু ইয়ে করে দেন, কি করে দেন।
আর কি করবে, যা করার করে দিয়েছে। ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো।
হ্যাঁ পারবো ভাইয়া।
গরুর ব্যাপারই
কান্দ একটু কান্দ, ওই সকালে যে বাড়ি গেছি না কান থেকে আমরা যাই আল্লাহ রে, ওই ঘর বাজার নিয়ে গেলাম।
এবার মুখোশটা খুলে দিয়ে দেন আমার।
মুখোশ ওখানে তো ভাই না, না মুখোশ কাটতো না।
মুখোশটা কাটবেন না গেলাম, বুঝলেন? রক্ত মক্ত যার আগে মুখোশ আর দড়িটা আমার দিবেন।
আপনার দড়ি আচ্ছা দিয়ে দেবো, সবই দিয়ে দেবো।
এমন করে কেন?
আমার
বয়সের ভাই
যা বেশি দূর নিতে না, যা।
গরু গোশ নেবেন?
না
এই যে ভাই আমি কষাই কাজ করি না, আমার বাড়ির জিনিস আমি বলে যাই।
উনার তো আপনারা এখানে জবাই করবেন, এটাই তো মায়া লাগছে ওনার।
আমি বেশি ভুল কাজ করে ফেলি তো, গরু শহীদুলে দিয়ে দিতাম, বাজারে চলে যেত।
কে ওই মায়া লাগে জবার লেগে।
হ্যাঁ
আর ভাই
ও সব জায়গায় যাও, বাজারে গেলে আরো
বাজারে গরুর যে কি কষ্ট ভাই রোদের ভিতরে।
কষ্ট হোক আর যাই হোক, এত জান বাজার উঠেছে
পারিনি আমি স্টার্ট
আচ্ছা সদিটা দিবেন, আমিও তো সদি,
গরুটা। তোর সামনে থাকবে তো।
আমিও তো সদি।
ফেসবুক ছেড়ে দিবি
হ্যাঁ
মিজান মেম্বারের মতন।
মিজান মেম্বারের মতো ভালো কাজ করলে তো ভালোই হবে। যাও গরু চলে যাও। 2,10,000-এ বিক্রি হলো গরুটা। এই পাশ করে টান দেন, এই পাশ করে টান দেন। গরু পা বাদ চলে। হো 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 হো, গামছা দিয়ে বান্ধেন। আরে না বান্ধেন, হাত সরাই নিয়ে আসেন ওই পাশ থেকে ভাই। যা চলে যা চলে যা, পাটা ওইখানে কেটে যাবে না, এই যে এই পাশে একদম যা শেষ, অর্ধেক নেই আর। আর আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে। খাই
আমি সব মাথা দিলাম একটু।
পাতলা করে বেঁধে দেবেন। ওটা এই গায়ের বাছুর ছিল ওটা?
হ্যাঁ না, জায়গায় বেছে লাগি এটার মা এই বছরে এটা বড় বড় বাছুর যাই।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটা যেটা আপনি বিক্রি করলেন, এটা কয়দিন ধরে পুষে রাখছেন? ছায়ার দিকে।
2.5 বছর।
2.5 বছর। 2.5 বছরে এটার খাবার দাবার কি ছিল?
এটা 1 বছর কোনো খাবার দাবারই দিইনি, এটা 1 বছরের মায়ের দুধই খেয়েছে। তারপরে তো হালকা পাতলা খাওয়াতাম। আর এই বিক্রি করার 2 মাস আগের থেকে 20,000 টাকার মতো খাদ্য খাবার কিনে খাওয়াই।
আর এটা বিক্রি করলেন কয় টাকা?
2,02,000 টাকা।
2,02,000 টাকা এই গরুটা বিক্রি করছে। ভাইয়ের আরও গরু আছে, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এখানে ভিডিও করতে করতে দেখেন গরুর খাবার নিয়ে চলে আসছে, খড় বিক্রি করে নসিমন গাড়িতে করে। এ কত খড়? হ্যাঁ, 360,
360 টাকা
360 টাকা পন। তাহলে কাউন্ট কত করে পড়ে?
কারণ 6,000 টাকা।
6,000 টাকা কাউন্ট। দেখেন গরু পোষা কত, গরু পোষা এখন অনেক কস্টিং একটা ব্যাপার। গরুর খড় যেটা, সেটা 360 টাকা পন বিক্রি হয় এখন। তো এতগুলা গরুর জন্য প্রত্যেক দিন কত টাকার খড় লাগে তাইলে এবার চিন্তা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
গরু 2 লাখ।